ভূত এইসব দুটি শুনলেই যেন মনটা ভয়ে দুরু দুরু করে ওঠে। যে যতই সাহসী ব্যক্তি হন না কেন, ভূতের ভয় পান না এমন ব্যক্তি খুঁজে পাওয়া কঠিন। অনেকেই বলে ভূত বলে কিছু নেই, কিন্তু যে ভূত বিশ্বাস করে না সেও যে ভূতের ভয় পায় না তা সে বুকে হাত দিয়ে বলতে পারবে না। আমরা জানি ভূত থাকে বড় গাছ, কবরস্থান, শ্মশান, পুরনো বাড়িতে। কিন্তু আপনাকে যদি কোনো দ্বীপের কথা বলা হয় আপনি কি বিশ্বাস করবেন? হয়তো করবেন, কারণ দ্বীপে ভূত থাকতেই পারে। যদি বলা হয় আমেরিকার কোনো দ্বীপে ভূত আছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এবার হয়তো আপনার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কারণ আলো ঝলমল আমেরিকায় ভূত আসলো কোথা থেকে? তবে আপনাকে আরো অবাক করে দেয় যে আমি যে ভূতের দ্বীপের কথা বলছি সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রাণ কেন্দ্রে অবস্থিত। আধুনিক চকচকে নিউ ইয়র্ক শহর থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ খুঁজে পাওয়া গেছে। কোনো মানব বসতি নেই সেই দ্বীপে। চমকে উঠতে হবে এই দ্বীপের শুনশান নীরবতায়। শহর থেকে বিচ্ছিন্ন এই দ্বীপের নাম উত্তর ব্রাদার Island. এর আরেক নাম অ্যাবান্ডনেড Island. এই দ্বীপটি ঘিরে নানা ধরনের গল্প কল্প কাহিনী প্রচলিত আছে। ধারণা করা হয় এই দ্বীপে একসময় মানুষ বসবাস করত এবং নিউ ইয়র্ক সিটির মতোই আলো ঝলমলে ছিল এই দ্বীপটি। তাহলে এমন কি হয়েছিল এই দ্বীপে যে মানুষজন দ্বীপটি ছেড়ে চলে গেছে? অনেকেই বলেন মহামারীর আক্রমণে জনশূন্য হয়েছে দ্বীপ। কেউ বলেন অদৃশ্য আত্মাদের উৎপাতে মানুষ ছেড়েছে এই দ্বীপ। আবার অনেকেই বলেন সমুদ্র থেকে পানি এসে বিলীন হয়ে গিয়েছিল এই দ্বীপটি। তবে ব্রাদার Island দ্বীপ নিয়ে গবেষণা করা ব্যক্তিরা বলেছেন এই দ্বীপটির বয়স খুব বেশি নয়। আঠারোশো পঁচাশি সালের দিকে এই দ্বীপে মানুষের চলাচল ছিল। তখন নিউ ইয়র্কে সংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা দিলে রোগীকে সরিয়ে আনা হতো এই দ্বীপে। নির্জন এই দ্বীপে গড়ে তোলা হয় একটি হাসপাতাল। টাইফয়েডের চিকিৎসা দেওয়া হতো এখানে। চিকিৎসা চলাকালীন অনেক রোগী এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে এবং তাদের মৃত্যুই এই দ্বীপটিকে অভিশপ্ত করে তুলেছে। সেই সেই থেকে এ দ্বীপের প্রতি মানুষের কৌতূহল ও ভীতি দুটোই বেড়ে চলে। তখন থেকেই অনেক অনেকে এই দ্বীপে মৃত্যুপুরী বলে মানতেন। মার্কিনরা ভাবে মৃতদের আত্মারা এ দ্বীপে নির্জনতায় লুকিয়ে থাকে। রাতের আধারে এরা জেগে ওঠে, মানুষের প্রাণ হরণ করে। দ্বীপ সম্পর্কে ভয়ঙ্কর এই তথ্য ছড়িয়ে পড়লে মানুষের আনাগোনা কমতে শুরু করে এই দ্বীপ থেকে। একসময় দ্বীপটি ছেড়ে দলে দলে চলে যেতে শুরু করে মানুষেরা, ফলে হাসপাতালটি পরিত্যক্ত হয়ে পড়ে। একসময় এই দ্বীপ সম্পর্কে মানুষের ভীতি দূর করার জন্য উনিশশো পঞ্চাশ সালের দিকে এই দ্বীপে একটি মাদক নিরাময় কেন্দ্র বসানো হয়। তখন হেরোইনে আসক্ত ছিল মানুষের চিকিৎসা চলত এখানে। কিন্তু এই দ্বীপ আনার পর রোগীরা এতটাই পাগলামি করত যে তাদের পাগলামি দেখে অনেক চিকিৎসকই পালিয়ে গিয়েছেন এই দ্বীপ থেকে। এরপর আবারও পরিত্যক্ত হয়ে যায় হাসপাতালটি এবং ক্রমে জনমানব শূন্য হয়ে পড়ে ব্রাদার Island. দ্বীপটি ঘিরে তারপর থেকেই বের হতে থাকে নানান ধরনের গল্প, কেচ্ছা কাহিনী। যারা এই দ্বীপে ছিলেন তাদের বর্ণনায় বেরিয়ে আসে লৌহমর্ষক এক এক ঘটনা। ভূত প্রেতের সাক্ষাৎ পাওয়ার দাবিও করেন অনেকে। দ্বীপ থেকে ফেরত আসা অনেকেই অশুভ আত্মার ভয়ানক সব কর্মকাণ্ডের গল্প বলতে শুরু করে, যা শুনে সাধারণ মানুষের মনে ভয় আরও বাড়তে থাকে। ব্রাদার Island স্থায়ী প্রেতের দ্বীপ বলে কুখ্যাতি পায় এক হিরোইন আসক্ত ব্যক্তির কথায়, যাকে চিকিৎসার জন্য এই দ্বীপে নিয়ে যাওয়া হয়েছিল। সে এই দ্বীপ থেকে ফিরে এসে জানায়, এই দ্বীপে রাতে মৃত মানুষেরা চলাফেরা করে, আর শোনা যায় রাতভর কান্নার আওয়াজ। দ্বীপের আনাচে কানাচে জ্বলে ওঠে আগুন। দ্বীপটি দূর থেকে দেখলে মনে হয় স্বপ্নপুরী, কিন্তু এর ভেতরে ঢুকলে সবুজ গাছের নিচে অন্ধকারে ডুবে যেতে হবে। এই অন্ধকার পেরিয়ে দ্বীপে চলাচলের রাস্তা খুঁজে পাওয়া ছিল খুবই কঠিন। অনেকেই ভুল রাস্তায় হেঁটে ক্লান্ত হয়ে ঢুকে পড়ত পাথরে গুহায়। এই দ্বীপের পাথরে গুহাগুলো কেবল অন্ধকারে মুখ খুলে বসে থাকে। তখন কেউ এ গুহায় ঢুকত, অমনি বন্ধ হয়ে যেত গুহার মুখ। ব্রাদার Island ছেড়ে মানুষজন চলে যায় উনিশশো তেষট্টি সালের দিকে, কিন্তু হাসপাতালটি সেখানে সে অবস্থাতে পড়েছিল। মাদকাসক্তদের বসতবাড়ি ও আসবাবপত্র এখনও আগের মতো পড়ে রয়েছে সেখানে। উনিশশো সত্তর সালের দিকে দ্বীপটি বিক্রি করার চেষ্টা করা হয়, কিন্তু এই দ্বীপটি কিনতে কেউই আগ্রহ হননি। আসলে এমন অভিশপ্ত আর ভুতুড়ে দ্বীপ কিনে কে বা বিপদে পড়তে চায়। তারপর কয়েক দশক ধরে দ্বীপটি পরিত্যক্ত অবস্থাতেই ছিল। দু হাজার দশ সালের দিকে ব্রাদার আইল্যান্ডকে হঠাৎ করেই আবার আলোচনায় আনেন এক শখের পর্যটক। ঘোরাফেরার মধ্যেই তিনি পথ ভুল পৌঁছ পথ ভুলে পৌঁছে যান ওই দ্বীপের কাছে। তিনি তুলে আনেন এই দ্বীপের একের পর এক বোমা ফাটানোর ছবি। দ্বীপের ভেতরের চিত্রগুলো দেখে অনেকেই আগ্রহী হন নতুন করে এই দ্বীপের ব্যাপারে বিস্তারিত জানতে। অবশ্য বেশিরভাগ মানুষই তাদের এই আগ্রহকে বাড়াবাড়ি বলে অভিযোগ করেছেন। তারা বলেছেন, ব্রাদার আইল্যান্ডে দ্বীপের ক্ষুধা আবারও জেগে উঠেছে, সে ভুলে ভালিয়ে মানুষদের আবারও তীরে নিয়ে যাচ্ছে। সময়ের সুযোগে সে আবারও তার পেট ভরবে এই সব মানুষদের রক্ত মাংস দিয়ে।